আসসালামু আলাইকুম। আজকে লাবি কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আমরা। সকাল সকাল
ডালিয়া বানাবো বলে। ডালিয়া রেসিপিটি খুবই স্বাস্থ্যকর এবং প্রোটিন খাদ্য। এটি মেনলি স্কুল বাচ্চাদের জন্য তৈরি করছি আমরা। স্কুল বাচ্চাদের টিফিনে এই খাবারটা দিলে খুবই উপকার হবে বাচ্চাদের এবং স্বাস্থ্য বৃদ্ধি করবে, ব্রেন বৃদ্ধি করবে। শুধু স্কুল বাচ্চাদের জন্য নয়, ডায়াবেটিস বা হার্টের রুগী যারা আছে, এই ডালিয়া খাদ্যটা খুবই সুষম খাদ্য এবং খুবই সহজে হজম হয়ে যায়। এই খাদ্যটা আপনারা বাড়িতে চেষ্টা করবেন বারবার তৈরি করে খাওয়ার জন্যে। আমরা ডালিয়া তৈরি করার জন্যে যেসব উপকরণগুলো নিয়েছি প্রথমে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কলিকপি, ওলকপি কুচি কিছু, ক্যাপসিকাম কুচি, গাজর, 250 গ্রাম হচ্ছে ডালিয়া, মটরশুঁটি এক বাটি, আর পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, কাঁচা লঙ্কা, 100 গ্রাম ডাল, কালার করার জন্য একটু হলুদ, স্বাদ মতো লবণ, একটু ফোড়ন আছে, সাদা তেল আছে, গোলমরিচের গুঁড়ো আর বাটার আর গরম মশলার গুঁড়ো। এই কটি উপকরণ দিয়ে আমরা ডালিয়াটা বানাবো, আপনারা দেখতে থাকুন। হোক হোক, এক পিস ভালো করে হয়ে যাবে, সরিয়ে দাও। হ্যাঁ,
পনিরটা আমার ভাজা হয়ে এসেছে, দেখুন। এবার আমি তুলে নেবো এটা।
এবার কবিটা দিয়ে দাও। না, কবিটা দিয়ে দাও। কবিটা একটু হালকা করে ভেজে নেবো। নাও, কবিটা তুলে নাও। হ্যাঁ, এই পাশে দাও। আর একটু তেল দিয়ে দাও,
ফুলকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি,
মানে একসঙ্গে ভেজে নিচ্ছি।
মটরশুঁটি সব একসঙ্গে দিয়ে ভেজে নেব।
ভালো রান্না করতে পারে, কিন্তু ভিডিওর সামনে একটু মানে ঘাবড়ে যাচ্ছে, তার জন্য আমি একটু সাহায্য করে দিচ্ছি।
আপনারা এরকমভাবে বাচ্চাদের বাড়িতে বানিয়ে খাওয়াবেন, দেখবেন খুব উপকৃত হবে। বাচ্চাদের হাড়ের গ্রোথ হবে, স্বাস্থ্য বৃদ্ধি করবে। এবং এই খাদ্যগুলো সহজে আমরা তো খাওয়াতে পারি না, ওরা খেতে চায় না, কারণ স্বাদহীন খাদ্য। এবার আমি কড়াতে তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। এখানে 3টে কাঁচা লঙ্কা আছে, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা হয়ে এসছে। এবার একটু আমি 1 চিমটি ফোড়ন দিয়ে দেবো। একটা বড় তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এ কটা যখন লাল মতো হয়ে আসবে, আমি ওর সঙ্গে অ্যাড করবো ডালটা। 100 গ্রাম মুসারির ডাল আছে, এটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। ডালটা এবারে ভেজে নেবো। নাড়ো। 250 গ্রাম ভিজিয়ে রাখা ডালিয়াটাকে এবারে দিয়ে দেবো। দিয়ে নাড়তে থাকবো 2 মিনিটের মতো। এবার ভেজে রাখা সবজিগুলো সব আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে নাড়ো, এরকম ভালো করে 2-1 মিনিট নাড়তে থাকবে। সবগুলো একসঙ্গে মিশে গেলে এবারে দিয়ে দেবো পানিটা। সবজিগুলো আমার সব মিশে গিয়েছে। এবারে সিদ্ধ হওয়ার জন্য আমি পানিটা দিয়ে দিচ্ছি। একদিকে করে দাও। এবার ঢাকাটা চাপিয়ে আমি এটাকে 5-6 মিনিট ফুটিয়ে নেব। একটু ফুটে উঠেছে। আমি আগে কোনোটাতে লবণ ব্যবহার করিনি, কারণ ডালটা সিদ্ধ না হতে পারে ভাবে। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ মতো জিনিস আছে, তাই 3 চামচ লবণ দিয়ে দেবো।
দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ গোলমরিচের গুঁড়ো, কারণ এখানে শুকনো মরিচ একটুও ব্যবহার করিনি, তার জন্য গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দেবো ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে দেবো। আরও 1 মিনিট এটাকে ভালো করে ফোটাবো। দেখুন ডালিয়াটা একদম আমাদের হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, ডালগুলোও ফেটে গিয়েছে। এবারে আমি এর উপরে বাটারটা দিয়ে দেবো। বাটারটা দিয়ে আরও একটু নেড়ে নেবো আমি এর সঙ্গে মিশে যাওয়ার জন্যে। দেখুন একদম ডালিয়াটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, সফটও হয়েছে এবং সমস্ত সবজি কি সুন্দর সিদ্ধও হয়েছে। সেই কলিকপিটাও ভালো করে দেখা যাচ্ছে না।
মিশে গেছে।
এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে সার্ভ করব। আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলকে প্রথমে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো লাগলে লাইক দেবেন, আবার আমাদের সাথে থাকবেন।
চ্যানেলটা শেয়ার করবে।